তো দর্শক বন্ধুরা, আরও একটা গান আপনাদেরকে উপহার দেবো, মা ও বেটা দুইজনে গাবো, শোনেন, ভালো লাগলে শেয়ার করতে কেউ ভুলেন না, অন্তত একটা করে শেয়ার দিবেন আর কি। গাও।
হাই যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, সে যে আমায় দিল নরম যন্ত্রণা, এ কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না। পিরিতের বাগানে মন পড়ছে বারে বারে, তুমি বন্ধু বিশ্বাস করার মানুষ নাই, এ কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। যারে ভালোবেসেছি তারই কাছে হেরেছি, আমি জানা জীবনে কি হারাইছি। যারে ভালোবেসেছি তারই কাছে হেরেছি, আমি জানা জীবনে কি হারাইছি। হারানোর কি বেদনা যারা হারাইছে সাধনা, তুমি বন্ধু বিশ্বাস করার মানুষ নাই, এ কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না।
তো দর্শক বন্ধুরা, আমার এই ছোট সোনা বাচ্চাটার জন্য সবাই একটু দোয়া করবেন, সবাই একটু আশীর্বাদ দেবেন, সবাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।